বিন্দু মাসি যে, কি খবর?
আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না, তাই বাড়ি বয়ে আপনাকে পান খাওয়াতে এলাম। সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই?
এ তুমি কি বলছো মাসি? তোমার সাথে সম্পর্ক কি আজকের? আগে যেরকম তোমাকে ভালোবাসতাম, এখনো সেরকম ভালোবাসি।
এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন সামন্ত মশাই।
দেখলে তোমার আমার সম্পর্কটা আজকেরও কিরম মধুর। গার্ডের সামনে আমাকে গালাগালি দিলে।
দেব, আমি জীবনে অনেক হারাম এক পিসও দেখি। এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন, কার জন্যে? আমার জন্য।